আসসালামু আলাইকুম। তো দেখেন আমার হাতে একটা আম দেখছেন, ঠিক আছে? এটা আমি কিনে নিয়ে আসি একশো বিশ টাকা কেজি। দেখেন বোটাও আছে, ছাড়াইলাম গেল গা। একশো বিশ টাকা কেজি, হাফ কেজি নিয়ে আসি ষাট টাকা মাত্র। যে তিন পিস আম যদি দেখাই, তিন পিস ষাট টাকা। আর গ্রামে, ঠিক আছে, আম কিনা খাওয়া লাগে না। গ্রামের আমার এই ঢাকা শহরের আম আট দিন ডিফারেন্স, ঠিক আছে? তো আপনাদের একটু দেখাই যে আসলে কিরকম, দেখেন কিরকম মিষ্টি, একটু দেখাই, একটু দেখাই যে কিরকম মিষ্টি। যে আসলেই যিনি বিক্রি করলো উনি তো বললো হুম অনেক মিষ্টি, অনেক মজা আসলেই।